নমস্কার বন্ধুরা, আজ আমি বানাচ্ছি ভাত শবজী চিকেন রোল। ভাত শবজী চিকেন রোল বানাতে লাগছে ভাত, পরিমাণ মতন ভাত নিয়ে নিয়েছি। ভাতটাকে পেস্ট করব। ভাতটাকে পেস্ট করে নিয়ে পরিমাণ মতো ময়দা দিয়ে দেবো এর মধ্যে। ময়দা আর ভাত পেস্টটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশাতে হবে। মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ডিম। ভাত, ময়দা আর ডিম ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার চিকেনটা নিয়ে নিয়েছি। চিকেনের মধ্যে আদা পেস্ট, রসুন পেস্ট আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মেখে আমি এটা রেখে দেব পাঁচ দশ মিনিটের মতো সাইডে রেখে দিচ্ছি এটা। এবার সবজিগুলো ভেজে নেবো। এখানে নিয়েছি ক্যাপসিকাম, পটল, কুমড়ো, গাজর। কড়াইতে তেল দিয়ে সবজিগুলো সব ভেজে নেব। সাদা তেল দিয়ে আমি সবজিগুলো ভাজছি। সাদা তেল দিয়েই রোলটা বানানো হবে। কড়াইতে সব সবজিগুলো একে একে দিয়ে দিচ্ছি। সবজিগুলো বেশ ভালো করে ভেজে নিতে হবে। আমার ঘরে এই চারটে সবজিই ছিল, তাই আমি চারটে সবজি দিয়ে করেছি। আপনারা যদি চান সবজির পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। সবজিগুলো ভালো করে নেড়ে ভেজে নিচ্ছি আমি। নেড়ে চেড়ে ভালো করে সবজিগুলো ভাজছি। অল্প একটু লবণ দিয়ে দেবো, বেশি দেবো না, কারণ পরে এরপরে আমি বিট নুন দেবো নামানোর আগে আগে। সবজিগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি সবজিগুলো। সবজি ভাজার যেই তেলটা ছিল ওই তেলের মধ্যেই চিকেনটা আমি দিয়ে দিচ্ছি। চিকেনটা বেশ ঝরঝরে করে ভেজে নিতে হবে ভালো করে। ভালো করে ভাজা হয়ে গেছে চিকেনটা আমার। চিকেনটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি সবজিগুলো। ওই ভাজা সবজিগুলো চিকেনের মধ্যে দিয়ে দেবো।
সবজিগুলো যেহেতু আগে ভেজে নিয়েছিলাম, চিকেনের মধ্যে সবজিগুলো দিয়ে বেশিক্ষণ ভাজতে হবে না, দু এক মিনিট কষিয়ে নিলেই হয়ে যাবে। দু এক মিনিট কষিয়ে নিলে হয়ে যাবে সবজিগুলো। এরপরে আমি একে একে সব মশলা দিয়ে দেব। ভাজা জিরের গুঁড়োটা দেব একটু, ভাজা জিরের গুঁড়োটা, জিরেটা ভেজে নিয়েছিলাম সেই জিরের গুঁড়োটা দিলাম একটু। মশলাটা দিয়ে একটু দু মিনিট নেড়ে চেড়ে নামিয়ে দেবো। গোলমরিচ গুঁড়ো দিয়েছি আর বিট নুন, সব ভালো করে এবার একসঙ্গে মিশিয়ে নেব। সবজি, চিকেন সব ভালো করে কষিয়ে নিয়েছি। সব কিছু দু এক মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে। সব একসঙ্গে মিশিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি, আমার হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে রোলের রুটিগুলো ভেজে নেব। সাদা তেলেই ভাজবো আমি রুটিগুলো, বেশি বড় বড় করব না, আমি ছোট ছোট করেই করব। ঢেকে দিয়েছিলাম, ঢেকে দিলে তাড়াতাড়ি হবে। এবার ভালো করে দুপাশ উল্টে পাল্টে ভেজে নেব। ওপর দিয়ে একটু তেল ছড়িয়ে দেব, বেশ লাল লাল করে ভেজে নেব দুপাশই উল্টে পাল্টে।
আমি সব রোলের রুটিগুলো ভেজে নিয়েছি, রুটিগুলো ভাজা হয়ে গেছে। এবার রোলগুলো বানিয়ে নেব। চিকেন সবজি সব ভেজে রেখেছিলাম কষিয়ে, এগুলো রোলের ওপরে দিয়ে দিচ্ছি। রোলগুলো বানানোর জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, লঙ্কা কুচি দিয়ে দেবো, টমেটো সস দিয়ে দেবো। রেডি আমার ভাত শবজী চিকেন রোল।